বিভিন্ন রকমের মশলা গুঁড়া করে নিলেই কি গরম মসলা হয়ে যায়? না না, তা কখনোই না। সঠিক মশলা সঠিক পরিমাণে নিতে হবে। এছাড়া আরও অনেকগুলো বিষয় সঠিকভাবে মেনেই ঘরে গরম মসলা তৈরি করতে হয়। আজকে গরম মসলা তৈরির একদম অথেন্টিক রেসিপি, অনেকগুলো সিক্রেট টিপস সহ আপনাদের শিখিয়ে দেব। এই মশলা দিয়ে আপনি যেটাই রান্না করবেন সেটাই হবে সেরা স্বাদের। আসসালামু আলাইকুম। রান্নার স্বাদ অনেকটাই নির্ভর করে মশলার উপর। বাজার থেকে নিম্নমানের ও ভেজাল মশলা কিনে ব্যবহারের কারণে আমাদের রান্নার স্বাদ দিন দিন কমে যাচ্ছে। বর্তমান সময়ে রান্নার স্বাদ বাড়ানোর একটাই সমাধান, ঘরে নিজের হাতে মশলা তৈরি করা। নিজের হাতে তৈরি মশলা দিয়ে রান্নার টেস্ট আর দোকানের মশলায় রান্নার টেস্ট আকাশ পাতাল পার্থক্য। আজকে আপনাদের গরম মসলা ও শাহী গরম মসলা এই দুই রকম মশলা তৈরি করে দেখাবো, যা আপনারা যে কোনো রান্নায় ব্যবহার করতে পারবেন। খুব সহজ প্রসেস, শুধু আমার দেওয়া কিছু টিপস মনে রাখলেই মশলাটা পারফেক্ট হবে। চলুন মশলা তৈরির প্রসেস দেখিয়ে দিই। প্রথমে আমি আপনাদের গরম মসলা তৈরির জন্য কি কি মশলা লাগবে সেগুলো দেখাবো। এরপর শাহী গরম মসলা তৈরির উপকরণ দেখাবো। গরম মসলা তৈরির জন্য প্রথমে নিয়েছি জিরা, এরপর নিয়েছি ধনিয়া, এরপর নিয়েছি মৌরি, এগুলো খুব কমন মশলা। এরপর নিয়েছি এলাচ, কোনটা কতটুকু নেবেন সে হিসাব আমি একটু পরেই বলে দিব। এরপর লাগবে বড় এলাচ, এটাকে অনেকে কালো এলাচও বলে। এরপর লং বা লবঙ্গ, একদম কমন মশলা এগুলো, যে কোনো মুদি দোকানে পাবেন। এরপর নিয়েছি কালো গোলমরিচ, স্টার অ্যানিস বা স্টার মশলা, এই মশলার গ্রান অনেক চমৎকার হয়। এরপর নিয়েছি জয়ফল, এটার গ্রান অনেক স্ট্রং, দেখতে একদম সুপারির মতো। লাগবে জয়ত্রী, এটাও অনেক অনেক স্ট্রং ফ্লেভারের একটা মশলা। আর লাগবে দারচিনি, এটা সবচেয়ে কমন মশলা আমাদের রান্নাঘরের। আরও একটা কমন মশলা নিলাম তেজপাতা। আরও নিয়েছি শুকনা মরিচ। এই 13 ধরনের মশলা দিয়ে আপনারা গরম মসলা তৈরি করতে পারবেন। গরম মসলা তৈরির জন্য অবশ্যই এই 13 রকমের মশলা লাগবেই। কোনটা কতটুকু নিলে মশলা পারফেক্ট হবে সেটাও আমি বিস্তারিত বলে দিব। আর যদি আমরা শাহী গরম মসলা তৈরি করি সেজন্য এই মশলাগুলো লাগবে, তবে এগুলোর সাথে আরও কিছু মশলা যোগ করতে হবে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাথে আরও লাগবে শাহি জিরা। এর আগে আমি জিরা নিয়েছিলাম, এখন নিলাম শাহি জিরা। এটা একটু কালো এবং চিকন হয়, দেখতেই পাচ্ছেন। আরও লাগবে সাদা গোলমরিচ। এর আগে আমি কালো গোলমরিচ নিয়েছিলাম, এখন নিলাম সাদা গোলমরিচ। এরপর নিয়েছি রাঁধুনি মশলা, এই মশলার নাম রাঁধুনি। অবশেষে যে মশলাটা নিব সেটা হচ্ছে কাবাব চিনি। এটা দেখতে কিছুটা নাকফুলের মতো, আমি একটু আপনাদের ভালোভাবে দেখাই। এটা অনেক দামি একটা মশলা। 13 রকম মশলার সাথে এই 4 রকমের মশলা নিলেই শাহী গরম মসলা হয়ে যাবে।
আজকে আমি এই 17 রকম মশলা দিয়ে আপনাদের শাহী গরম মসলা তৈরি করে দেখাবো। শাহী গরম মসলা যেভাবে তৈরি করব, আপনারা শুধু গরম মশলাও একইভাবে তৈরি করতে পারবেন, প্রসেস একই। শুধু গরম মসলা তৈরির জন্য 13 রকম মশলা নেবেন, শাহী গরম মসলা তৈরির জন্য 17 রকম মশলা নেবেন। মশলাগুলোর তালিকা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন। আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। এবার এগুলো একটা প্যানে দিয়ে দিচ্ছি, সেই সাথে কোন মশলা কতটুকু নিলে পারফেক্ট হবে সেটাও বলে দিচ্ছি। প্রথমে দিচ্ছি জিরা, এটা নিয়েছি 4 টেবিল চামচ। এরপর নিয়েছি শাহি জিরা, এটা নিয়েছি 3 টেবিল চামচ। দিচ্ছি ধনিয়া, এটা নেবেন 4 টেবিল চামচ। দিচ্ছি মৌরি, এটা 3 টেবিল চামচ দিবেন। দিচ্ছি রাঁধুনি মশলা, 2 টেবিল চামচ দিতে হবে। দিচ্ছি কালো গোলমরিচ, এটা দিতে হবে 1 টেবিল চামচ। দিচ্ছি সাদা গোলমরিচ, এটাও 1 টেবিল চামচ নিয়েছি। দিচ্ছি কাবাব চিনি, এটা বেশি দিতে হয় না, 1 চা চামচ দিলাম। দিচ্ছি এলাচ, ছোট বড় মিলিয়ে 20টার মতো এলাচ দিলাম। দিলাম 5টা কালো এলাচ বা বড় এলাচ। দিচ্ছি 1 টেবিল চামচ লং বা লবঙ্গ। দিচ্ছি জয়ফল, একটা আস্ত নিয়েছি, সাথে আরও অর্ধেকটা ছোট করে ভেঙে নিয়েছি, অর্থাৎ 1.5টা আছে। জয়ত্রী 4টা আস্ত পাপড়ি দিলাম। স্টার মশলা দিলাম 3টা। দারচিনি ভেঙে একদম ছোট ছোট টুকরা করে দিচ্ছি। দারচিনি 1 ইঞ্চি সাইজের 10 পিসের মতো আছে। 15-16টার মতো শুকনা মরিচ, এটা অপশনাল, ঝাল বুঝে শুকনা মরিচ কমিয়ে বাড়িয়ে দিবেন। সবশেষে দিচ্ছি তেজপাতা, ছোট ছোট টুকরা করে দিচ্ছি, ছোট বড় মিলিয়ে 10টার মতো তেজপাতা আছে। আমি যে উপকরণ যতটুকু দিতে বললাম সেভাবে দিলে একদম পারফেক্ট শাহী গরম মসলা হবে। তবে আরও অনেকগুলো টিপস ফলো করতে হবে পারফেক্ট মশলা তৈরি করার জন্য, এগুলোও বলে দিব। এখন চুলা একদম লোতে জ্বালিয়ে দিব। এরপর মশলাগুলো টেলে নেব। এটা করার কারণ হচ্ছে এতে মশলার ময়েশ্চার চলে যাবে, ফলে মশলাগুলো অনেক মচমচে হবে। আমরা যখন গ্রাইন্ডারে গুঁড়া করব তখন এগুলো সহজেই গুঁড়া করা যাবে। আরও একটা কারণ আছে, মশলাগুলো এভাবে টেলে নিলে খুব চমৎকার ফ্লেভার বের হয়। এর ফলে মশলা রান্নায় দিলে স্বাদে গন্ধে একদম পারফেক্ট হবে রান্নাটা। আপনারা চাইলে একটা ট্রেতে মশলাগুলো বিছিয়ে রোদে দিতে পারেন। কড়া রোদে 2-3 ঘন্টা শুকালেও হবে। চুলায় যখন টেলে নেবেন তখন কোনোভাবেই অতিরিক্ত হিট যাতে না লাগে, একদম লো আঁচে মিনিট খানেক অনবরত নেড়ে টেলে নেবেন। যখন নাকে খুব চমৎকার ফ্লেভার পাবেন তখন চুলা অফ করে নামিয়ে নেবেন। চুলা অফ করে প্যানে রেখে দেওয়া যাবে না, প্যানে রেখে দিলে মশলাগুলো বেশি ভাজা হয়ে যাবে, পুড়েও যেতে পারে। তাই অন্য একটা পাত্রে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিয়ে কিছুটা ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন মশলাগুলো স্বাভাবিক তাপে চলে আসবে তখন গ্রাইন্ডারে গুঁড়া করে নেব।
আমি গ্রাইন্ডারের জারে মশলা নিয়ে নিচ্ছি। বেশি গাদাগাদি করে গ্রাইন্ড করবেন না, প্রয়োজনে কয়েকবারে গ্রাইন্ড করবেন। দেখুন, আমি প্রায় অর্ধেক পরিমাণ মশলা নিয়ে নিলাম। এখন এগুলো গ্রাইন্ড করে নিব। দেখুন, আমি গ্রাইন্ড করে নিয়েছি। আমাদের বাসায় যেসব গ্রাইন্ডার থাকে সেগুলো দিয়ে কোনোভাবেই একদম মিহি গুঁড়া হবে না। তবে যে গ্রাইন্ডারের ওয়াট যত বেশি সেই গ্রাইন্ডারে তত বেশি মিহি হবে। গ্রাইন্ড করার পর মশলাটা আমি ছেঁকে নিচ্ছি। খুব চমৎকার ফ্লেভার পাচ্ছি। এরকম ফ্লেভার কিন্তু দোকান থেকে কিনে আনা মশলা থেকে পাওয়া যায় না। আমরা যেভাবে যত্ন সহকারে ভালো মানের মশলা দিয়ে মশলা তৈরি করছি, দোকানে কিনতে পাওয়া মশলা কিন্তু এত যত্ন সহকারে তৈরি করা হয় না। সেই মশলা ভেজাল কিনা এ ধরনের সন্দেহ তো রয়েই যায়। ছেঁকে বড় দানাগুলো আলাদা করে নেব। বাজারে কিনতে পাওয়া সব ধরনের মশলা বড় মেশিনের মাধ্যমে গুঁড়া করা হয়, তাই একদম মিহি গুঁড়া হয়ে যায়। ওরকম কিন্তু ঘরে করা সম্ভব হয় না। দেখুন, ছাকার পর বড় দানাগুলো আলাদা করে ফেলেছি। এখন আমি আবারও গ্রাইন্ড করে এগুলো মিহি গুঁড়া করে নেব। এভাবে সময় নিয়ে দেখুন, আমি সব মশলা মিহি গুঁড়া করে নিয়েছি। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি সেগুলো দিয়ে আপনারা প্রায় 200 গ্রামের মতো শাহি গুঁড়া মশলা তৈরি করতে পারবেন। এটা দিয়ে আপনি যে রান্নাই করেন সেটাই হবে একদম পারফেক্ট ও টেস্টি। আপনি দোকানের গরম মসলা ও আপনার ঘরে তৈরি গরম মসলা দিয়ে রান্না করে দেখবেন, পার্থক্য নিজেই টের পাবেন। এটা সংরক্ষণ করার প্রসেস বলে দেই। একটা এয়ারটাইট কাচের জারে ভরে রাখলে 1 বছর পর্যন্ত অনায়াসেই ভালো থাকবে, তবে প্লাস্টিকের জারে রাখবেন না। হয়ে গেল একদম পারফেক্ট শাহী গরম মসলা। আপনারা অবশ্যই আমার প্রসেস ফলো করে ঘরে তৈরি করবেন। কেমন হয় আপনাদের রিভিউ পাওয়ার অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।